জুলাই গণঅভ্যুত্থানের পর একটা বিরতি দিয়ে আবারও সংঘবদ্ধ হচ্ছে আওয়ামী লীগের নেতাকর্মীরা। হামা মামলার ভয়ে এতদিন গা ঢাকা দিয়ে থাকলেও এখন তারা ঝটিকা মিছিল দিয়ে প্রকাশ্যে আসতে শুরু করেছেন।
আওয়ামী লীগ নেতাকর্মীদের জনস্রোত দেখে পিছু হাঁটতে বাধ্য হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শেখ হাসিনা দেশত্যাগের পর এবারই প্রথম গুলিস্তানের রাজপথে এত পরিমাণে নেতাকর্মীদের জনস্রোত দেখা গেছে।
গুলিস্তানে দেখা গেল আওয়ামী লীগের একটা বড় মিছিল। বাংলাদেশের রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে চলে যেতে পারে এবং সেটা ডিসেম্বর নাগাদ বেশ খারাপ অবস্থা, নাজুক অবস্থার মধ্যে পড়তে পারে। সেটারই একটা ড্রেস রিহার্সেল হলো কিনা।
সে ঝাঁকি দিয়ে উঠেছেন। সবার মধ্যে কি ধরনের যেন একটা উদ্দীপনা চলে এসেছে, সবাই প্রচন্ড ব্যস্ত হয়ে পড়েছেন। আর তার সঙ্গে সঙ্গে শেখ হাসিনার এই তৎপরতা কি হতে পারে?
নির্বাচনে অপ্রত্যাশিতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হয়ে উঠছে আওয়ামী লীগ। আওয়ামী লীগ ছাড়া বাংলাদেশে কোনো গ্রহণযোগ্য সুষ্ঠু নির্বাচন হবে না।
এতক্ষণ যে ভিডিওর অংশ বিশেষ দেখলেন তাতে করে আপনারা বুঝতে পেরে গেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। তো চলুন আর দেরি না করে একটি লাইক দিয়ে ধারাবাহিকভাবে সম্পূর্ণ ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
আওয়ামী লীগ একটি বড় রাজনৈতিক দল। আমি ওনাদেরকে আশা দিচ্ছি, কথা দিচ্ছি যে আপনারা দল গুছিয়ে নেন।
এ যেন এক নতুন অধ্যায় শুরু করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ। জয় বাংলা জয় বঙ্গবন্ধু স্লোগানে উত্তাল গুলিস্তানের রাজপথ। রবিবার বিকালে গুলিস্তানে ডক্টর ইউনুসের পদত্যাগের দাবিতে ব্যাপক বিক্ষোভ মিছিল করেছে আওয়ামী লীগ ও ছাত্রলীগ, যা অবাক করেছে গোটা দেশের মানুষকে। আওয়ামী লীগ নেতাকর্মীদের জনস্রোত দেখে পিছু হাঁটতে বাধ্য হয়েছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। শেখ হাসিনা দেশত্যাগের পর এবারই প্রথম গুলিস্তানের রাজপথে এত পরিমাণে নেতাকর্মীদের জনস্রোত দেখা গেছে। আওয়ামী লীগের সুদিন ফিরিয়ে আসছে। দেশ পরিচালনায় ব্যর্থ হয়ে ডক্টর ইউনূস যে কোনো সময় দেশত্যাগ করতে পারে।
হঠাৎ করে আওয়ামী লীগের একটা বড় মিছিল, বেশ কয়েকশো জনতা অংশগ্রহণ করেছে বলেই মনে হয়েছে ভিডিওতে। এই ভিডিওটা বেশ কিছু গণমাধ্যমে এসেছে। বাংলাদেশ প্রতিদিন এটা নিয়ে একটা প্রতিবেদন তৈরি করেছে এবং মিছিলটা পুরোটা তারা দেখানোর চেষ্টা করেছে। যদিও এই মিছিলটা দেখানোর মাধ্যমে বাংলাদেশ প্রতিদিন মানে গণমাধ্যম হিসেবে নতুন করে তোপের মুখে পড়ে কিনা সেটাও একটা বড় বিষয়। এমনিতেই বসুন্ধরা মিডিয়া বেশ তোপের মুখে রয়েছে, এনসিপি সহ সরকারের, এনসিপির তোপের মুখে থাকলেই তো সরকারের তোপের মুখে থাকবে, এটা তো বলার অপেক্ষা রাখে না। সেটা নতুন করে আবার নতুন কিছু সৃষ্টি হয় কিনা সেটাও একটা দেখার বিষয়। সেই ভিডিওতেই দেখা গেল যে বেশ কয়েকশো মানুষই হবে, বেশ বড় বাইতুল মোকাররমের গেট, বাইতুল মোকাররমের গেট থেকে জাতীয় স্টেডিয়াম, জাতীয় স্টেডিয়াম থেকে হকি স্টেডিয়াম, সেই যে রাস্তাটা, যে রাস্তাটা পুরান ঢাকার দিকে হয়ে মানে বঙ্গ বঙ্গভবনের দিকে গেছে, সেই রাস্তায় মিছিলটা হতে দেখা গেল। মিছিলটা যেদিন হলো সেদিন সরকার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে ব্যস্ত।
সন্ধ্যায় তিনি সর্বশেষ প্রধান উপদেষ্টার সঙ্গেও দেখা করেছেন। বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে এক ধরনের উৎসবের আমেজ আমরা দেখেছি, তারা তার সঙ্গে দেখা করেছেন এবং তিনি কারো কারো সঙ্গে দেখা করতে গেছেন, জামাতের আমিরের বাসায় গেছেন তার সঙ্গে দেখা করতে, বেগম খালেদা জিয়ার শরীরের খোঁজ খবর নিতে তার বাসায় যাবেন প্রধান উপদেষ্টার সঙ্গে বৈঠক শেষে, এমন খবরও আমরা জানি। মোটামুটি পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীকে নিয়ে যখন একটা মানে সাজ সাজ রব চলছে, ঠিক সেই সময় আওয়ামী লীগের এই অবস্থান এবং অনেকে বলছেন আওয়ামী লীগের যারা ফেসবুক অ্যাক্টিভিস্ট তারা বলার চেষ্টা করছেন যে এটা পাকিস্তানি উপপ্রধানমন্ত্রীর ঔদ্ধত্যপূর্ণ বক্তব্যের প্রতিবাদেই এই মিছিলটা করা হয়েছে। বাংলাদেশের মহান মুক্তিযুদ্ধে যে তিরিশ লক্ষ শহীদ হয়েছিল, যে নির্মম অত্যাচার তারা করেছিল, সেই ব্যাপারে ঔদ্ধত্যপূর্ণ মন্তব্য করেছেন তিনি, তার প্রতিবাদে এটা হয়েছে বলে অনেকে বলার চেষ্টা করছেন। কি জন্য হয়েছে সেটা আমরা জানি না, তবে মিছিল মিছিলে ব্যানারও দেখা গেছে, ব্যানার সহ তারা মিছিল করেছে এবং মিছিলে মানে শেখ হাসিনা আসবে বাংলাদেশ হাসবে এরকম স্লোগান তারা দিয়েছে, সেটাও আমরা দেখলাম। উল্লেখযোগ্য যে ব্যাপার যেটা, সেটা হচ্ছে যে গত বছরের পাঁচ আগস্টে শেখ হাসিনার সরকার পতনের পরে আওয়ামী লীগের এত বড় শোডাউন আমরা গত এক বছরে দেখিনি। গোপালগঞ্জে হয়তো বেশ জমায়েত হয়েছে, বেশ কিছু ক্ষেত্রে আমরা দেখেছি। গোপালগঞ্জটা একেবারে বিচ্ছিন্ন ঘটনা যদি ভাবি, তাহলে রাজধানী ঢাকায় এত বড় মিছিল আমরা দেখিনি। রাজধানী ঢাকায় বিচ্ছিন্নভাবে ঝটিকা মিছিল বিশ ত্রিশ জনের, দশ জন পনেরো জনের ঝটিকা মিছিল, এরকম মিছিল দেখেছি। কখনো কখনো পঞ্চাশ জনের কিংবা তারও বেশি দেখেছি, হয়তো একশো জনও হয়েছে। কিন্তু আজকের মিছিলটা অনেক বড় মিছিল মনে হয়েছে। এই মিছিলের মাধ্যমে আওয়ামী লীগ কি বার্তা দিচ্ছে সেটা একটা বড় ব্যাপার। আর একটা বড় ব্যাপার যেটা হচ্ছে যে বাংলাদেশের বর্তমান রাজনীতিতে একটা কথা আলোচনা বেশ ভালোভাবে হচ্ছে যে বাংলাদেশের রাজনীতি সংঘাতময় পরিস্থিতির দিকে চলে যেতে পারে এবং সেটা ডিসেম্বর নাগাদ বেশ খারাপ অবস্থা, নাজুক অবস্থার মধ্যে পড়তে পারে। সেটারই একটা ড্রেস রিহার্সেল হলো কিনা সেটাও কিন্তু একটা ভাবনার ব্যাপার হতে পারে। কারণ রাজনৈতিক পরিস্থিতি যাদের দ্বারা খারাপ হতে পারে তাদের মধ্যে অন্যতম তো আওয়ামী লীগ অবশ্যই রয়েছে। এছাড়া এন্টি আওয়ামী লীগ যে পক্ষ, অর্থাৎ বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষের শক্তি যারা, তাদের মধ্যেও কিন্তু আমরা বিভাজনের রাজনীতি দেখছি এবং তাদের মধ্যে মানে সংঘাতপূর্ণ অবস্থা তৈরি হতে চলেছে এমন বিশ্লেষণও বিভিন্ন জন বিশ্লেষণ করার চেষ্টা করছেন। সেরকম মুহূর্তে আওয়ামী লীগের এই অবস্থান এই অবস্থান একটা একটা সিগন্যাল কিনা, তারা সিগন্যাল দিতে চাইলো কিনা, যখন আগস্ট মাসই চলছে, অনেকদিন আগে থেকেই আলোচনা শুনছিলাম, নানা রকমের প্রচার প্রপাগান্ডা গুজব তো আমরা শুনছিলাম যে আগস্ট মাসে, বিশেষ করে আগস্টের পাঁচ তারিখে সরকার পতনের বর্ষপূর্তির দিনে আওয়ামী লীগ বড় কিছু একটা ঘটনা ঘটাবে, সেই ব্যাপারে সরকারকেও সচেতন থাকতে আমরা দেখেছি, সরকারকে বিশেষ অভিযানে নামতে দেখেছি, কিন্তু সেরকম কোনো কিছু ঘটেনি এবং মানে বিভিন্ন সূত্রের খবর মতে এরকম কোনো গোয়েন্দা রিপোর্টও ছিল না যে মানে কোনো পরিস্থিতি, খারাপ পরিস্থিতি তৈরি করতে পারবে আওয়ামী লীগ। আজকে যখন এই কাজটা করলো, মানে চব্বিশ তারিখে, আগস্টের চব্বিশ তারিখে এসে আওয়ামী লীগ যখন একটা বড় শোডাউন করলো, এই শোডাউনের মাধ্যমে কি বার্তা দিতে চাইলো আওয়ামী লীগ? সরকারকে কোনো স্পেসিফিক বার্তা দিতে চাইলো কিনা?
ওদের স্বপ্ন পূরণে পাশে থাকতে পেরে আমরা গর্বিত।
সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। ততক্ষণ সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।